গুড মর্নিং সবাইকে আমার entertainment vlog bijay চ্যানেলে। তো এখন যাচ্ছি আমি আমার নেক্সট কাজে, সেটা হচ্ছে ডেঙ্গুর কাজে। মানে পরিবারের প্রত্যেকে কেমন আছে, সুস্থ আছে কি না, সেটাই জানার জন্য যাচ্ছি আমার নেক্সট কাজে, dengue কাজ। দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েছে, চারিদিক প্যাচ প্যাচ ভেজা। এদিকে এমনি দাঁড়িয়ে কলের তলায় কি দেখছে ভগবান জানে। ওইদিকে ঝুমা বৌদি দাঁড়িয়ে আছে, ওই যে ঝুমা বৌদি। তো আমি চললাম এখন ডেঙ্গুর কাজে। ডেঙ্গুর কাজ করে বাড়ি ফিরতে ফিরতে বেজে যাবে 1:30 থেকে 2টোর মতো, জানি না কটা বাজবে। খিদে পেয়েছিল, টুকুস করে একটু চা বিস্কুট খেয়ে নিলাম আর চললাম আমি এখন কাজে, dengue. আর হ্যাঁ, আমার নামও বিজয়, আর কোইন্সিডেন্টলি গেঞ্জিটাতেও লেখা আছে dengue বিজয়। তো চলো কাজের সাথে সাথে আবার ছোট্ট একটা ভিডিও হয়ে যাক। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো, লাইক কমেন্ট শেয়ার করে দাও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, এইভাবে আমাকে সাথে সাপোর্ট করতে থাকো। Thank you, thank you, thank you. তো চললাম আমি এখন ডেঙ্গুর কাজে। তো ডেঙ্গুর কাজে বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ আমার সাথে রমাদি আছে। আমাদের এই ড্রেস পরতে হয়, ডেঙ্গুর ড্রেস। আমারটা এই যে হাতে রয়েছে, বিজয় dengue. দিদি পেন নিয়ে আছে। এবার আমরা বাড়িতে বাড়িতে যাব আর জিজ্ঞেস করবো কি কীরকম আছে, সবাই ভালো আছে কিনা, কারো জ্বর ঠর আছে কিনা, জল জমে আছে কিনা, তো সেই নিয়ে জিজ্ঞেস করা হবে। তো চলো সেটাও তোমাদের একবার দেখিয়ে দিই।
বৌদি
কেমন আছো দিদি ভাই? বাড়ির সবাই ভালো আছে তো? কারো জ্বর ঠর নেই তো?
এখন বেরো না কেন হাঁটাচলা করতে?
তো এই দেখো আমরা এভাবে কাজ করছি।
বেরো।
ওনাকে জিজ্ঞেস করলাম,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আছে মোটামুটি।
উনি আমাদের কথা জিজ্ঞেস করছে যে আমাদের শরীর কেমন আছে। আমরাও ভালো আছি, উনিও ভালো আছে।
কি সে কি জানি,
বলছি ফ্রিজের নিচে জল টল জমছে না তো? আর গাছের বাড়িতে টবে কোনো জল টল জমছে না তো? একটু সাবধানে থাকবেন।
এই তোমার পেছনের ঘরটা ভালো আছে তো?
আসি। তো আমরা জিজ্ঞেস করি ফ্রিজে জল জমছে কি না, কারো বাড়িতে ঢুকতে যদি দেয় আমরা টব চেক করে দেখি, ছাদ চেক করে দেখি, সেগুলো এখন চেক করে দেখব। এখানে আপাতত সবই পরিষ্কার দেখতে পাচ্ছ, এই দেখো। তো এইভাবে আমরা কাজ করি, প্রত্যেকের খবর নিই।
এই তো বেরোলাম, 2.5 মাস পরে বেরোলাম।
চলো দেখা যাক নেক্সট বাড়িতে যাচ্ছি। তো এই দেখো বৃষ্টিতে জল জমে আছে। আমরা বলেছি এই জলটা ক্লিন করার ব্যাপারে, অলরেডি আমরা জানিয়েছি। আর বাইরেও তো আপাতত পরিষ্কারই রয়েছে দেখতে পাচ্ছি, সেটাও তোমাদের দেখিয়ে দিই। এখানে কোনো আপাতত নোংরা আবর্জনা জমে নেই, পুরো পরিষ্কার দেখো, পুরো নিট অ্যান্ড ক্লিন। তো এই বাড়ির সামনে কোনো আবর্জনা বা নোংরা আমরা দেখতে পাইনি। এইভাবে আমাদের কাজ করতে হয় প্রত্যেক দিন, প্রত্যেকটা বাড়িতে। একদিনে 60 থেকে 65টা বাড়িতে আমরা ভিজিট করি, তো সেটাই কাজ করি। তো চলো এবার একটু কাজ করে নেওয়া যাক, ভিডিও তো করলাম, এবার একটু কাজ হয়ে যাক, কি বলো? তো এই আরেকটা বাড়িতে আমরা ঢুকছি।
এই দেখো জল জমে আছে এখানে, এই জলটা পরিষ্কার করে দেবেন। হ্যাঁ হ্যাঁ, এই জলটা একটু পরিষ্কার, এই গামলা, এই বালতি, এইগুলোতে কিন্তু ডেঞ্জারাস। তো জলটা ফেলে দিয়েছি আমরা, জলটা পরিষ্কার হয়ে গেছে, যার জন্য এখন ডেঙ্গুর লার্ভা যাওয়ার সম্ভাবনাই নেই। তো প্রত্যেককে রিকোয়েস্ট করবো, যাদের বাড়িতে এভাবে জলটা জমছে তোমরা প্লিজ জলটা পরিষ্কার করো, কারণ পরিষ্কার জলে কিন্তু ডেঙ্গুর লার্ভাটা হয়। এটা 529 বিল্ডিং, এই দেখো জল জমে আছে, দেখে আছো? সাদা ঢাকনাটায় জল জমে আছে। আর dengue দিয়ে আমি একটু কিছু কথাবার্তা বলতে চাইবো, যেহেতু dengue সম্পর্কে কাজ করি, সেই নলেজটা অবশ্যই তোমাদের মানে সবাই জানো, তবু আমি বলতে চাইবো। সেটা হচ্ছে দেখো, ডেঙ্গুর এমন একটা রোগ যার এখনও ভ্যাকসিন তৈরি হয়নি। তো যার জন্য কি হচ্ছে, প্রতি বছর কোথাও না কোথাও খুব বাজে আমরা নিউজ পাচ্ছি যে এ মারা গেছে ডেঙ্গুতে, অল্প বয়সী বাচ্চা, বুড়ো, সবাই, বয়স্ক লোক, প্রত্যেকেরই এই রোগে আক্রান্ত হচ্ছে এবং প্রতি বছরই ডেঙ্গুতে প্রচুর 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 লোক মারা যাচ্ছে। তো প্লিজ তোমরা মশারি টানিয়ে শোবে, আর হ্যাঁ, ফুল হাতা জামা পরার চেষ্টা করবে, আর বলবো বেশি পরিমাণে জল খাবে, আর বাড়ির আশপাশ যেন নোংরা জল জমে না থাকে, পরিষ্কার জল যেন টবে জমে না থাকে, বাড়ির আশপাশে জল যেন না থাকে, মাচার উপরে যেন প্লাস্টিকে জল জমে না থাকে, এদিকে প্লিজ তোমরা একটু খেয়াল রেখো, তাহলে সবাই ভালো থাকবে আর dengue ফুস হয়ে যাবে, ফুস। তাহলে আমাকে আর কাজও করতে হবে না, বুঝতে পেরেছো ডেঙ্গুর কাজ। এই দেখো নর্দমা আটকে আছে, এই নর্দমাটা পরিষ্কার করাতে হবে আমাদের সাউথ দমদম মিউনিসিপ্যালিটিতে বলে, যেন নর্দমা আটকে না থাকে, নর্দমা যেন ক্লিন থাকে। তো এটা অবশ্যই আমরা জানাবো। তো প্রত্যেক দিন আমরা সকাল 10টার সময় বেরোই, আর আমাদের কাজ শেষ হতে হতে 12টা বাজে, আর এখন 12টা 5, অনেক লেট হয়ে গেল। তো এখন রিপোর্ট জমা দিতে যাচ্ছি আমাদের সুপারভাইজারকে, তারপর ব্লগটা আস্তে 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 করে শেষ করা যাবে, কি বলো? তো চলে যাচ্ছি আমি এখন সুপারভাইজারকে রিপোর্ট দিতে। তো এখন আমি অফিসে চলে এসেছি, আমাদের ডেঙ্গুর অফিসে, যেখানে আমি রিপোর্ট জমা করি। আমি রয়েছি, আমার সাথে আমার পুরো টিম রয়েছে, তারা অলরেডি আগেই চলে এসেছে। আমি বললাম 5 মিনিট লেট হবে, সত্যি লেট হয়ে গেছে। তো এই যে চলো এক এক করে সবার সাথে পরিচয় করে দিই। এটা হচ্ছে ডলি, ডলি হাই করে দে। ডলি রয়েছে, একটু সামনে থেকে ডলিকে দেখাই।
হাই।
তো ডলির পরে রয়েছে হচ্ছে কৃষ্ণা। ও বাবা, রিমা কাজে ব্যস্ত দেখতে পাচ্ছ, রিপোর্ট লিখছে। আর এদিকে রয়েছে হচ্ছে আমাদের লক্ষ্মীদা, আর আমি রয়েছি এই যে বিজয়। সুপারভাইজার এখনও আসেনি, তো আমরা এই রিপোর্টটা এখন লিখবো, জমা দেবো। তার সাথে আরও একটা রিপোর্ট আছে, সেটাও লিখে জমা দেবো। তো চলো ব্লগটার বেশি ব্লগ বড় করলাম না, এখানেই শেষ করছি। আসছি আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকো। আর হ্যাঁ, যেটা বললাম, এখন বর্ষাকাল, তো প্লিজ প্রত্যেকেই সাবধানে থাকবে, রাত্রে মশারি টানিয়ে শোবে, ফুল হাতা জামা পরার চেষ্টা করবে, আর হ্যাঁ, বাড়ির আশপাশে যেন কোনোভাবেই জল না জমে।
মাংস পোলাও বিরিয়ানি খাবে।
dengue হাটাও, প্রাণ বাঁচাও, এটাই থাকবে কিন্তু আমার ক্যাপশন।
এটা একটা কাগজ, কাগজ এটা।
তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.